IELTS ছাড়াই আপনি যদি বিদেশে উচ্চশিক্ষায় যেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। আজকের এই ভিডিওতে আমরা মেইনলি IELTS ছাড়াই স্কলারশিপ নিয়ে আপনি যদি বাংলাদেশে এইচএসসি পাশ করে স্নাতক করতে অথবা স্নাতকোত্তর করতে যদি লুক্সেমবার্গে যেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। কারণ আপনারা অনেকেই জানেন পুরো পৃথিবীর ভিতরে যতগুলা ধনী কান্ট্রি আছে তার ভিতরে অন্যতম হলো লুক্সেমবার্গ। এই লুক্সেমবার্গ কিন্তু একেবারে সমৃদ্ধ একটা দেশ এবং এখানকার পড়াশোনার মানও কিন্তু অনেক অনেক ভালো। এই লুক্সেমবার্গে কিন্তু আপনি IELTS ছাড়াই এখানে যেতে পারবেন, পাশাপাশি বাংলাদেশে এইচএসসি পাশ করেও কিন্তু এখানে আপনি স্নাতকে যেতে পারবেন। তো এখানে যাওয়ার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন বা এখানকার আবেদনের প্রক্রিয়া কি এ টু জেড নিয়ে আলোচনা করব। এজন্য যারা স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যেতে চান তাদের জন্য অন্যতম হবে। তো এখানে কিন্তু লুক্সেমবার্গটা কোথায় সেটা কিন্তু দেখানো হয়েছে। লুক্সেমবার্গটা হলো যে এই পাশে আছে জার্মানি, এই পাশে আছে জার্মানি, এখানে আছে বেলজিয়াম, এই পাশে আছে ফ্রান্স, এই পাশে আছে হলো সুইজারল্যান্ড, ইতালি, আর এই যে মাঝখানে যে দেশ এই এটাই কিন্তু হলো লুক্সেমবার্গ। এবং লুক্সেমবার্গ কিন্তু অনেক অনেক সমৃদ্ধ একটা দেশ এবং ধনী যতগুলো দেশ আছে তার ভিতরে একবারে টপে আছে হলো লুক্সেমবার্গ। তার মানে এখানকার আপনার জীবনযাত্রার মান বলেন বা এখানকার পড়াশোনার মান বলেন সব কিছু কিন্তু অনেক অনেক উন্নত। এখন হলো এই লুক্সেমবার্গে কোথায় আপনি এই সুযোগটা পাচ্ছেন? উচ্চশিক্ষার জন্য ইউরোপের অন্যতম একটা গন্তব্য হলো লুক্সেমবার্গ। তো আপনি যদি ইউরোপের একটা কান্ট্রি লুক্সেমবার্গে যেতে পারেন, আপনি অলরেডি জানেন যে ইউরোপের কান্ট্রিতে গেলে কিন্তু অনেক অনেক ফেসিলিটি আছে। তো এই দেশটির শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি অফ লুক্সেমবার্গ এই সুযোগটা দিচ্ছে। এটা এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষের আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এই বৃত্তিটা ঘোষণা করা হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীরাও যেতে পারবে, পাশাপাশি বাংলাদেশ সহ বিশ্বের অন্য বিভিন্ন দেশের শিক্ষার্থীরা কিন্তু এই স্কলারশিপ নিয়ে লুক্সেমবার্গে যাওয়ার সুযোগ পাবে। তো এখানে কিন্তু আপনি এইচএসসি অর্থাৎ বাংলাদেশে আপনি এইচএসসি পাশ করে আপনি স্নাতকে যেতে পারবেন, আর বাংলাদেশে যদি আপনি স্নাতক করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি মাস্টার্স বা স্নাতকোত্তরের জন্য আপনি এই সুবিধাটা পাবেন। অর্থাৎ এখানে কিন্তু IELTS বাধ্যতামূলক নয়, তো তবে যদি আপনার পূর্ববর্তী পড়াশোনার মাধ্যমটা ইংরেজি হয় সেক্ষেত্রে আপনার কিন্তু আইএলটিএসটা লাগবে না। এখানে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন? এখানে আপনি ইউনিভার্সিটি অফ লুক্সেমবার্গ থেকে আপনি বৃত্তির আওতায় নির্দিষ্ট পরিমাণ আর্থিক সহায়তা আপনি পাবেন। পাশাপাশি আপনি এখানে উপবৃত্তি উপবৃত্তি পাবেন। উপবৃত্তিটা হলো স্নাতকোত্তর শিক্ষার্থীদের দুই বছরে দশ হাজার ইউরো করে আপনি পাবেন, হলো সর্বমোট বিশ হাজার ইউরো কিন্তু আপনি এখানে পাবেন। এখানে আবাসনের সুবিধাও আছে, অর্থাৎ এখানে আপনি যখন স্কলারশিপ নিয়ে যাবেন এখানে থাকারও কিন্তু আপনাকে সুবিধা দেওয়া হবে।
এখন প্রশ্ন হলো এখানে যে আপনি কারা কারা এখানে যেতে পারবে, এখানকার যোগ্যতা কি? প্রথমটা হলো ইউরোপীয় যে ইউনিয়ন যেগুলো আছে এবং নন ইউরোপীয় যে দেশ আছে সেই শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। এবং স্নাতকোত্তরে যদি আপনি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি বাংলাদেশে যেহেতু আপনি স্নাতক শেষ করছেন সেক্ষেত্রে আপনার স্নাতকের ভালো কিন্তু রেজাল্ট থাকতে হবে। তো কি কি কাগজপত্র লাগবে? যেটা কাগজপত্র লাগবে আপনার অবশ্যই স্নাতকের বা তার পূর্ববর্তী ডিগ্রির সার্টিফিকেট লাগবে এবং প্রতিলিপি লাগবে, পার্সোনাল আপনার স্টেটমেন্টটা লাগবে, দুটি রেফারেন্স লেটার লাগবে বা দুটি রিকমেন্ডেশন লেটার লাগবে, মোটিভেশন লেটার লাগবে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বা সিভি আপনার লাগবে। পাশাপাশি আপনি যদি ইংরেজি মাধ্যমের প্রমাণপত্র লাগবে, অর্থাৎ আপনি যে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করছেন সেটা প্রমাণপত্র দিতে হবে, যেটাকে সাধারণত বলা হয় হলো আপনার মিডিয়াম অফ এমওআই, এটা থাকলে আপনার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যাদের IELTS লাগবে না, তো যাদের IELTS নাই তারা কিন্তু যারা ইংলিশ, যেমন আমাদের পাবলিক ইউনিভার্সিটি ম্যাক্সিমাম কিন্তু দেখা যায় ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করানো হয়, সেক্ষেত্রে আপনার ওই এমওআই থাকলে আপনার কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো IELTS কিন্তু লাগবে না। তারপর হলো আবেদনটা আপনি কবে করবেন? আবেদন আপনাকে অনলাইনে করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট হলো এই সাত চব্বিশ মার্চ। এই চব্বিশ মার্চের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে, এই ইউনিভার্সিটির এটা ওয়েবসাইট, এই লুক্সেমবার্গ ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে আপনি বিস্তারিত দেখে তারপরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং আমরা যে তথ্যগুলো দেই এগুলো কিন্তু বিভিন্ন ধরনের পত্র পত্রিকায় যে পাবলিকলি যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু কালেক্ট করি। আর আজকের এই যে তথ্যগুলো দিলাম এটাও কিন্তু ডেইলি ক্যাম্পাসের যে নিউজ পেপার আছে সেখান থেকে তথ্যগুলো কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরা। কারণ অনেক শিক্ষার্থীর স্বপ্ন হলো স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়া, বাট এই স্কলারশিপটা কবে আবেদন করতে হয় বা এর প্রসেসটা কি, বেসিক তথ্যগুলোও জানে না। তো আমরা চেষ্টা করতেছি এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের দেশগুলোতে আপনি যেন যেতে পারেন। তো ভিডিওগুলো কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আর কোন কোন দেশের কোন কোন স্কলারশিপ সম্পর্কে জানতে চান এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে নতুন একটা দেশের নতুন একটা স্কলারশিপের তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।